হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, তোমরা প্রত্যেকটি পয়েন্ট ভালো করে দেখে নেবে, প্রত্যেকটি পয়েন্টের ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে বুঝে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, এই রচনাটি যে কোনো ক্লাসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সে ক্লাস 5 হতে পারে বা ক্লাস 10 হতে পারে, প্রত্যেকটি ক্লাসের জন্য সমান ইম্পর্টেন্ট। শুরু করছি আজকের রচনা, ছুটির দিন। কাজের মাঝে ক্লান্তি যখন, ছুটির ছোঁয়ায় মিলাই তখন। ভূমিকা। ছুটির দিন মানেই আনন্দ, বিশ্রাম ও মনকে সতেজ করার এক বিশেষ সুযোগ। কর্মব্যস্ত জীবনে ক্লান্তি ভুলে পরিবার, বন্ধুবান্ধব ও নিজের সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত কাটানোর এক বিশেষ উপলক্ষ এটি। ছুটির দিন কেবল বিশ্রামের জন্যই নয়, এটি সৃজনশীলতা, বিনোদন এবং মানসিক প্রশান্তির এক গুরুত্বপূর্ণ সময়। নেক্সট মেন পয়েন্ট, ছুটির দিনের গুরুত্ব। ছুটির দিন শুধু আরাম করার জন্য নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনে এক নতুন উদ্যম এনে দেয়। এই দিনটি আমাদের শারীরিক ও মানসিকভাবে সতেজ হতে সাহায্য করে। নিচে ছুটির দিনের বিভিন্ন গুরুত্ব আলোচনা করা হলো। 1 নম্বর সাব পয়েন্ট, বিশ্রামের সুযোগ। সারাদিনের ব্যস্ততা ও কাজের চাপ থেকে মুক্তি পাওয়া যায়। পর্যাপ্ত ঘুম নেওয়া সম্ভব হয়, যা স্বাস্থ্য ভালো রাখে। 2 নম্বর সাব পয়েন্ট, পরিবার ও বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটানো। পরিবারের সদস্যদের সঙ্গে খোলা মনে কথা বলা যায়। বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে যাওয়া বা মজার সময় কাটানো সম্ভব হয়। 3 নাম্বার, শখ ও সৃজনশীল কাজের সুযোগ। গান শোনা, বই পড়া, আঁকা, বাগান করা ইত্যাদি সৃজনশীল কাজে সময় ব্যয় করা যায়। নতুন কিছু শেখার সুযোগ পাওয়া যায়, যেমন নতুন ভাষা শেখা, রান্না শেখা ইত্যাদি। 4 নাম্বার সাব পয়েন্ট, মানসিক প্রশান্তি ও বিনোদন। সিনেমা দেখা, গান শোনা, ভ্রমণে যাওয়া ইত্যাদির মাধ্যমে মন ভালো রাখা যায়। ছুটির দিন আমাদের মানসিক চাপ কমিয়ে দেয় এবং পরবর্তী দিনের জন্য প্রস্তুত করে। 5 নাম্বার, ব্যক্তিগত উন্নতির সুযোগ। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করা যায়। নতুন দক্ষতা অর্জন করা সম্ভব হয়, যা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োজনীয়।
নেক্সট মেন পয়েন্ট, ছুটির দিনের বিভিন্ন ব্যবহার। ছুটির দিনকে কাজে লাগানোর জন্য বিভিন্নভাবে সময় কাটানো যেতে পারে। নিচে কিছু উল্লেখযোগ্য পদ্ধতি দেওয়া হলো। 1 নম্বর সাব পয়েন্ট, পর্যটন ও ভ্রমণ। পাহাড়, সমুদ্র বা গ্রামের পরিবেশ উপভোগ করা যায়। নতুন নতুন স্থান ঘুরে দেখা যায়, যা শিক্ষা ও আনন্দ দুইই দেয়। 2 নম্বর মেন পয়েন্ট, ক্রীড়া ও ব্যায়াম। ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন ইত্যাদি খেলা যায়। জিম করা, যোগ ব্যায়াম বা হাঁটাহাঁটি করে শারীরিক সুস্থতা বজায় রাখা যায়। 3 নম্বর সাব পয়েন্ট, সাংস্কৃতিক কার্যক্রম। নাটক, গান, নাচের অনুষ্ঠানে অংশগ্রহণ করা যায়। স্থানীয় মেলা বা বইমেলা ঘুরে দেখা যেতে পারে। 4 নম্বর সাব পয়েন্ট, সামাজিক সেবা। দুস্থ ও অসহায় মানুষদের সাহায্য করা যেতে পারে। কোনো স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যুক্ত হয়ে সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করা যায়। নেক্সট মেন পয়েন্ট, আমার একটি বিশেষ ছুটির দিন। আমার প্রিয় ছুটির দিনটি ছিল গত বছরের দুর্গাপুজোর সময়। সেদিন আমি পরিবার ও বন্ধুদের সঙ্গে আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম। সকালবেলা মন্দিরে গিয়ে পুজো দেওয়ার পর সবাই মিলে প্যান্ডেল পরিদর্শন করি। দুপুরে সুস্বাদু ভোজনের পর বিকেলে নদীর ধারে বসে গল্প করি। সন্ধ্যায় আতশবাজি দেখে রাতের খাবার খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি। সত্যিই এটি ছিল একটি স্মরণীয় ছুটির দিন। উপসংহার, ছুটির দিন আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শুধুমাত্র বিশ্রামের সময় নয়, বরং এটি আমাদের নতুন উদ্যম এনে দেয়, আমাদের মন ভালো রাখে এবং আমাদের নতুন কিছু শেখার সুযোগ দেয়। তাই ছুটির দিনকে সঠিকভাবে কাজে লাগানো উচিত, যাতে এটি আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.